যমজদের ঘিরে মানুষের কৌতূহলের শেষ নেই। একই রকম দেখতে ভাই ভাই, ভাই বোন কিংবা বোন বোন, রাস্তায় বের হলেই মানুষের অবাক দৃষ্টি অপলক চেয়ে থাকে তাদের দিকে। তাদের চাহনি যেন বলে, এটা কেমন করে সম্ভব। যমজ সন্তান জন্ম নেয়ার ঘটনা বিশ্বে নতুন কিছু নয়। প্রতি বছর এক দশমিক ছয় মিলিয়ন জোড়া যমজ জন্ম নেয় পৃথিবীতে। চলতে ফিরতে তাই অহরহ দেখা মেলে যমজদের। যমজদের অহরহ দেখা এখন মিলবে ভারতের Mizoram এর আইজল শহরের কলেজ ভ্যাং প্রাইমারি স্কুলেও। স্কুলটিতে ভর্তি হয়েছে অনেক জোড়া যমজ শিক্ষার্থী। এক জোড়া দুই জোড়া নয়, একসঙ্গে আট জোড়া যমজ ভর্তি হয়েছে সেই স্কুলে।
যমজদের নিয়ে মানুষের রয়েছে অনেক কৌতূহল। একই রকম দেখতে যমজেরা যখন রাস্তায় বের হয়, মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। প্রতি বছর এক দশমিক ছয় মিলিয়ন জোড়া যমজ জন্ম নেয় পৃথিবীতে। প্রতি বিয়াল্লিশ জন নবজাতকের মধ্যে এক জোড়া যমজ থাকে। সে হিসেবে যমজের অহরহ দেখা মেলা তেমন কোনো অবাক করা বিষয় নয়। তবে অবাক করার মতো ঘটনা হলো একই স্কুলে একই সঙ্গে অনেক জোড়া যমজের ভর্তি হওয়া। ভারতের Mizoram এর আইজল শহরের গভর্নমেন্ট কলেজ ভ্যাং প্রাইমারি স্কুলে একই সঙ্গে ভর্তি হয়েছে আট জোড়া যমজ। এই আট জোড়া যমজকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে ছবি তুলে তাই সামাজিক মাধ্যমে পোস্ট করেন স্কুলের শিক্ষকরা। রাতারাতি ভাইরাল হয়ে যায় ছবি। এই ঘটনাকে কেন্দ্র করে Mizoram এর আইজল এলাকায় অবস্থিত সেই প্রাইমারি স্কুলটি ঘিরে এখন কৌতূহল শুরু হয়েছে মানুষের মাঝে। একসঙ্গে এত বেশি যমজ পেয়ে গভর্নমেন্ট কলেজ ভ্যাং প্রাইমারি স্কুলের শিক্ষকরা দারুণ রোমাঞ্চিত। স্কুলের প্রধান শিক্ষক এইচ লালভেন তুলুঙ্গা জানিয়েছেন, স্কুলটিতে আগেও যমজ শিক্ষার্থীরা ভর্তি হয়েছে, তবে এবার একসঙ্গে আট জোড়া যমজ থাকার ঘটনা একটি রেকর্ড। আগের বছর সেই স্কুলে যমজের সংখ্যা ছিল চার জোড়া, এবার তা বেড়ে হয়েছে ডাবল। ব্যাপারটা রোমাঞ্চিত হওয়ার মতোই। যমজ শিক্ষার্থীরা আইজলের বিভিন্ন এলাকা থেকে এসেছে। এই যমজদের মধ্যে এক জোড়া হলো ভাই বোন, বাকিদের মধ্যে চার জোড়া বোন আর তিন জোড়া ভাই। মজার বিষয় হলো, স্কুলে যে এক জোড়া যমজ ভাই বোন রয়েছে তারা স্কুলের প্রধান শিক্ষক লাল ভেন তুলুঙ্গা সন্তান। যমজ এই ভাই বোন সেই স্কুলের কেজি ওয়ানের শিক্ষার্থী।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।